দর্শক, বাংলাদেশে মানুষের বেঁচে থাকাটা বেশ কষ্টকর হয়ে উঠেছে। মানুষ প্রাণ ভয়ে নানা রকমের সুরক্ষার কথা ভাবছে, কিন্তু আদতে সেই সুরক্ষা নিজেদের জন্য নিয়ে আসতে পারছে কিনা, কিংবা সেই সুরক্ষা আদতেও তাদের রয়েছে কিনা বাংলাদেশের নাগরিক হিসেবে, সেটা একটা বড় প্রশ্ন। সম্প্রতি সরকারি একটা জরিপে ভয়াবহ তথ্য উঠে এসেছে এবং সেখানেই দেখা যাচ্ছে যে মানুষ কতটা প্রাণ ভয়ে রয়েছে। বেসরকারি জরিপ কিংবা সরকার বিরোধী কোনো পক্ষের জরিপ হলে কিংবা সরকার যাদের কথা বারবার বলে মুখে ফেনা তুলে সেই আওয়ামী ঘরানার কারো জরিপ হলে ব্যাপারটা উড়িয়ে দেয়া যেত, কিন্তু ব্যাপারটা একেবারেই উড়িয়ে দেওয়ার কোনো কারণ নেই, কারণ এটা সরকারি জরিপ। সরকারি জরিপে দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ মানুষ, অর্থাৎ অর্ধেকেরও বেশি মানুষ প্রাণের শঙ্কায় রয়েছে, তাদের মধ্যে ভীতিকর অবস্থা বিরাজ করছে। কেন এরকম চিত্র উঠে আসলো, আমাদের সমাজের প্রকৃত অবস্থা কি এবং সেই জরিপই বা কি বলছে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম একটা জরিপের কথা, দেশের অধিকাংশ মানুষ প্রাণের শঙ্কায় রয়েছে। দেশের অন্তত বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ, একচল্লিশ দশমিক সাত ভাগ মানুষ যেটা শঙ্কায় রয়েছে সেটা হচ্ছে নিজেদের ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো ভেঙে যেতে পারে, সেগুলো ভাঙচুর করা হতে পারে, সেই আতঙ্কে রয়েছে। আর শতকরা প্রায় আটচল্লিশ ভাগ মানুষ নিজেদের সম্পদ লুটপাট হয়ে যেতে পারে, ছিনতাই হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, ডাকাতি হয়ে যেতে পারে, সেই আশঙ্কায় রয়েছে। চিন্তা করা যায় যে মানুষের, বাংলাদেশের মানুষের অবস্থা কি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তাদের যে জরিপ, সেই জরিপে এরকম রোমহর্ষক ব্যাপার উঠে এসেছে। এখন সরকার এই ব্যাপারে কি বলবে, সরকারের পদক্ষেপ কি হবে? সেই জরিপ আরও বলছে যে দেশের অর্ধেকেরও বেশি নারী বর্তমান বাস্তবতায় আতঙ্কিত হয়ে জীবনযাপন করছেন। তাদের স্বর্ণালঙ্কার, তাদের সম্পদ, তাদের ভিটে মাটি সেগুলো দখল হয়ে যেতে পারে, সেগুলো উচ্ছেদ হয়ে যেতে পারে, সেই রকম শঙ্কাই রয়েছেন। অর্থাৎ এই জরিপ মূলত যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে দেশের বেশিরভাগ মানুষ নিজেদের প্রাণের শঙ্কায় রয়েছে এবং সম্পদের শঙ্কায় রয়েছে। সম্পদ তারা রাখতে পারবে কিনা, তাদের সম্পদ ঠিকঠাক থাকবে কিনা, কিনা নাকি দুর্বৃত্তরা তাদের সেই সম্পদ ছিনিয়ে নেবে, তেমন শঙ্কায় তারা বাস করছে। এমন পরিস্থিতি কেন হলো? এই বাংলাদেশের সরকারের সরকারি প্রতিষ্ঠান পরিসংখ্যান ব্যুরো, সেই প্রতিষ্ঠানের যে জরিপ, সেই জরিপ সম্পর্কে দৈনিক কালের কণ্ঠ সহ বেশ কিছু গণমাধ্যম নিউজ করেছে। আপনারা কালের কণ্ঠের শিরোনামটাও দেখে নিতে পারেন, তাদের ফটোকার্ডটা দেখে নিতে পারেন, সেখানে তারা কি বলছে। সেখানে যে চিত্রটা এই গণমাধ্যমে উঠে এসেছে সেই চিত্রটা বাংলাদেশের জন্য ভয়াবহ চিত্র। আমরা বারবার বিভিন্ন জন, বিভিন্ন বিশ্লেষক, বিভিন্ন আলো আলোচক, বুদ্ধিজীবী পর্যায়ে, সাংবাদিক পর্যায়ে সবাই বারবার একটা কথা বলার চেষ্টা করছিলেন, সেটা হচ্ছে যে দেশে যে মবের রাজত্ব কায়েম করা হয়েছে সেই মব যদি থামানো না যায়, সেই থামানোর প্রক্রিয়া যদি সরকার শুরু না করে, সরকারের হস্তক্ষেপ যদি সেখানে দেখা না যায়, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, যেটা আমরা প্রতিনিয়ত প্রায় প্রতিদিনই কোনো না মব কোনো না কোনো মবের ঘটনার পরিপ্রেক্ষিতে তার প্রমাণ পাই। কিন্তু সরকার সেই পথে হাঁটেনি, সরকার বরং উল্টো পথে হেঁটেছে। সরকার বলেছে যে দেশে মব নেই, কিন্তু প্রতিনিয়ত আমরা মব হতে দেখছি। প্রতিনিয়ত এই ভিডিও যখন করছি, আজকেও গতকালকেও সারা দেশে অনেকগুলো মবের ঘটনা গণমাধ্যমে উঠে এসেছে। মূলত এই যে এই ব্যাপারগুলোকে সরকার নিয়ন্ত্রণ করেনি, সরকার এক ধরনের নীরব থেকে উৎসাহিত করেছে, নানা রকমের তকমা লাগিয়ে আওয়ামী ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হচ্ছে কিংবা রাজনৈতিক প্রতিশোধের ঘটনা এগুলো ঘটছে, এগুলো সাধারণ কোনো ঘটনা নয়, এটা সরকার কর্তৃক গৃহীত কোনো ঘটনা নয়। প্রধান উপদেষ্টাও বিদেশি গণমাধ্যমে বলেছেন যে যে সংকটটা চলছে সেটার রাজনৈতিক সংকট। এর আগের ফ্যাসিস্ট সরকার যে অবস্থা তৈরি করেছে সেজন্য জনগণ ক্ষিপ্ত হয়ে আছে, ক্ষিপ্ত জনগণ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছে। সেই ক্ষেত্রে সরকারের আসলে কিছু করার নেই। পুলিশ বাহিনী তাদের যে আত্মবিশ্বাস, সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। সরকারের কথাই পুলিশ বিগত সময়ে সরকারের লাঠিয়াল বাহিনী হয়ে জনগণের উপরে অত্যাচার করেছে, সেই কারণে পুলিশ তার মনস্তাত্ত্বিক যে শক্তি, সেই শক্তি হারিয়ে ফেলেছে। পুলিশ প্রতিকার করতে পারছে না বলেই আজকে এই অবস্থা হয়েছে। কিন্তু পরিসংখ্যান ব্যুরোর যে জরিপ, সেই জরিপ এখন নিশ্চিত করেই আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে। আন্তর্জাতিক পর্যায়ে এই জরিপ চলে গেলে বর্তমান সরকারের উপরে মব কেন্দ্রিক যে চাপ, আন্তর্জাতিক চাপ এমনিতে রয়েছে, সেটা আরও বহুগুণ বেড়ে যাবে। তখন সরকার কাজ কার্যত বেশ বিপাকে পড়ে যাবে। তার আগেই যদি সরকার পদক্ষেপগুলো নিত, আমার মনে হয় যে এই জরিপে এরকম ভয়াবহ চিত্র উঠে আসতো।